এখানে আসলে সকালবেলা ফুল তোলাটা একটা ব্যাপার। সকালবেলা অনেক সকালে উঠে গেছে, কিন্তু ফুল এখন তুলছি, কারণ এতক্ষণ গেজাচ্ছিলাম। ফুলের অভাব নেই এখানে, একটা জিনিস ফুলের অভাব নেই, সারা বছর গাছে ফুল। কত ফুল লাগবে তোমার? তোমার কত ফুল লাগবে? ও বিশা, ভালো আছো? শরীর কেমন আছে? কি হয়েছে?
ওর হচ্ছে ওর লাস্টে তোর নম্বর আছে চৌত্রিশ নাই নম্বর আছে না?
নাম্বারে হবে না, চ্যানেলের নাম বলতে হবে।
নামটা ভুলে যাচ্ছে কোন
চ্যানেলের নাম বলতে পারলে তাহলে পারে।
এই আবার
নাম
অমিতা বাস ফেলছে, দেখাই দাও।
কি করবে?
তুই নিবি একটা?
আবার এক পিস মাংস। সকালবেলায় মাংস আর ডিম দিয়ে খাচ্ছি।
সকালের খাবার খাচ্ছে না দুপুরের খাবার খাচ্ছে বোঝা যাচ্ছে না তো।
কাকুরা মাংস দিল, আমাদের ডিম, আর দুপুরে লোটে মাছ। লোটে মাছ তো দেখা দাও ওই যে নিচে তোমার। আর বাবার খাওয়া হয়ে গেছে, আমি আর মা খাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া শুরু। কে রে?
কর্তা খাওয়া গেছে?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
বন্ধুরা একদম অনেকক্ষণ পর ফিরে এসেছি। অনেকক্ষণ পর মানে অনেকক্ষণ পর। তা দুপুরে খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এক তার কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারাদিন, মানে খুব বৃষ্টি। বৃষ্টির জন্য কোনো কিছু কাজ বাজ খাওয়া দাওয়া কোনোটাই ঠিকঠাক হয়নি, মানে বৃষ্টিতে ভিডিও শেয়ার করা হয়নি অত বৃষ্টিতে। সেই জন্য একেবারে মানে এই কিছুক্ষণ আগে চা ফা খেলাম সবাই, চা ফা খেয়ে তোমাদের সাথে এখন দেখা করতে আসলাম, ঠিক আছে। আর এখন হচ্ছে আমরা গল্প করছি ওই ঘরে, আর বাবা শুয়ে আছে। ঠান্ডা ওয়েদার পেয়ে একটু ঘুম ঘুম ভাব নাকি বাবা? ঘুম ঘুম ভাব বাবা? কি করো?
তরকারি জাল দিচ্ছি।
আজকে আজকে ওয়েদার কিরম? ঠান্ডা ঠান্ডা ঘুম ঘুম ভালো হবে নাকি?
একদম ওয়েদার। ভালো হবে।
মুখটা ভালো বোঝা যাচ্ছে না যদিও লাইট কম। কই? আরে কাকু কথা বলে।
আরে এখানে ফোনে।
উফ না, ওটা চার্জারও মা সিগন্যাল দেয়, বাজবে।
ওকে বলে রাখো, ঠিক আছে?
কি গো?
ওকে তো বলে একবার কাগজপত্রগুলো দিতে হবে, সই করতে হবে তো।
চশমা পরে তোমার ডাক্তার ডাক্তার লাগে,
কাকা লাগে কাকা।
আচ্ছা ঠিক,
ডাক্তার ডাক্তার।
আচ্ছা ঠিক আছে, আমি ওর কাছ থেকে হ্যাঁ হ্যাঁ
এখানে আসলে কি আরামই আরাম হ্যাঁ নাকি?
না, চারিদিকে বৃষ্টি হচ্ছে, একটু বেরোতে পারছি না,
হ্যাঁ, এটা একটা সমস্যা, বর্ষাকালে আইছো তুমি।
আজ ঝামেলায় পড়ছি। একটু বাজারে বাজারে ঘুরতে যেতাম,
হুম।
আর এই যে কাকু, এই কাকুকে তোমাদের সাথে আজকে দেখা করালাম, কালকে করানো হয়নি কারণ কালকে টায়ার্ড ছিলাম তো এসে।
বৃষ্টিতে বেরোতে পারছি না।
এই যে বন্ধুদেরকে নমস্কার নমস্কার করো, অনেকদিন পর দেখা হলো।
নমস্কার, আমি তানিয়ার ছোট কাকু।
চেনে আপনাদের, চেনেই তো তোমাদের,
আমি ছোট কাকু একটু বাড়িতে আসে এখন বৃষ্টির কারণে, বর্ষাকাল তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওই জন্য বাড়ি চলে এসেছি।
এলআইসি পলিসি করলে বলো, আমি বাজারে থাকি, এলআইসি করলে বলো, আমি
এসে আমার ভাইজি এসছে যাওয়া ওদের সঙ্গে কালকে কথাবার্তা বলা হয়নি, দিনের বেলায় সময় পাইনি, এখন একটু সময় পেয়েছি, সবাইকে নিয়ে বসে একটু কথাবার্তা বলা, খোঁজখবর নেওয়া, ভালো মন্দ আলাপ আলোচনা করা। এবং আগামী পরশু দিন আমার নাতির জন্মদিন আছে, সেই উপলক্ষেও আমার ভাইজি এসছে।
না বর্ষাকালে একদমই আসতো না।
নালে বর্ষাকালে ও কলকাতা থেকে আসতো না, এখন
আপনারা
তাহলে চলে যা, আর মরা গল্প করবো না।
যেহেতু ভাইপো ওর ওর ভাইপো ও ভাইপো এসেই পিসি পিছন পিছন ঘোরে, এখন আমি দাদু আমারও চেনে না, এখন ওই পিসির সঙ্গে সঙ্গেই থাকে।
কিন্তু কিন্তু তুমি অজিত কুমার গুহ একটা কিন্তু একটা নাম, একটা কিন্তু সেই নাম, অথচ অথচ কিন্তু নাতি কিন্তু তোমার পাত্তা দিচ্ছে না,
হ্যাঁ না, এখন আমি গ্রামে সবাই আমাকে বিশেষ তো মানুষের মধ্যে ফেলেছে, কিন্তু আমার নাকে নাতি আমার একটু পাত্তা দেয় না। তো কি করবো, এটাই হয়, কোনো দুঃখ নেই, তবু জানবে কার নাতি, অমুকের নাতি।
তাও আমার কোনো দুঃখ নেই। হুম,
যাই হোক, সবাই আপনারা আমার নাতির মঙ্গল কামনা করবেন,
আপনারা সবাই আসবেন।
হ্যাঁ,
সুস্থ জীবন থাকুক, একদম ভালো একটা প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে উঠুক, এই আবেদন করবে।
হয়েছে হয়েছে, বন্ধ কর, বন্ধ কর। আরে বন্ধ কর না।
আরে আসুক তোমাদের সাথে সোনা কি কথা, সোনা কথা বলবে, এখন সোনা ঘরে আছে, ঠিক আছে?
হ্যাঁ।